তুফান টাইটেল মানে শিরোনামে, মানে ছবির শিরোনামের যে গানটা।
আচ্ছা, নাভেদ পারভেজের সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ।
নাভেদ পারভেজ এই মুহূর্তে বাংলা ছায়াছবির, বাংলাদেশের চলচ্চিত্রের একজন সঙ্গীত পরিচালক। এই মুহূর্তে জ্যাকসন হাইটসের ব্রডওয়ে এবং 37th এভিনিউর যে কর্নার, সেই কর্নারে বসে আমরা দুইজন কথা বলছি। আর তার কাছ থেকে শুনব হালের যে তুফান ছবি, সেটির যে টাইটেল সং, সেটি তিনি কিভাবে করলেন এবং আরও আরও ছবিতে, 15টা ছবিতে যেগুলো রিলিজ হয়েছে সেগুলোতে কিভাবে কাজ করলেন, বলিউডে কিভাবে কাজ করলেন, একজন ভালো ক্রিকেটার হবার স্বপ্ন থেকে কিভাবে তিনি একজন ভালো সঙ্গীত পরিচালক হবার পথে গেলেন সে বিষয়ে নাভেদের অনেক কিছু জানবো। কিন্তু তার আগে বলে রাখি, নাভেদ এবং আমি দুইজন একই এলাকা থেকে, সন্দ্বীপ থেকে উঠে আসা, সেই কারণে তার প্রতি আমার এক্সাইটমেন্টটাও একটু বেশি তার সম্পর্কে জানার ব্যাপারে। তো চলুন নাভেদ পারভেজের সাথে কথা বলি, তার কাছ থেকেই শুনি। নাভেদ, শুনতে চাই একটু গল্পটা কিভাবে শুরু হলো,
আমি তখন বেশ ছোট ছিলাম। আমার বয়স ছিল তখন হচ্ছে ১৩ বছর। তো ওই সময় হচ্ছে আমার বাবা জহিরুদ্দিন বাবর, তো আমার আব্বা হচ্ছে ডিবি পায়। সো ডিবি পেয়ে হচ্ছে আমরা সপরিবারে আমেরিকা চলে আসি।
সেটা কত সালে?
এটা 2005-এ।
আচ্ছা,
সো 2005-এ যখন আসি তখন হচ্ছে আমার আব্বা আম্মা একটু আমাকে রিজার্ভ রাখতো, মানে এই এখানে মানে বাইরে হইস না, যাবি না, ওখানে যাবি না, এদের সাথে মানে মিশবি না।
যাবি না
তো একটা পর্যায়ে আমার বাবা মা একটা কাজের জন্য দেশে যায়। তখন আমার আরেক ইমিডিয়েট ভাই থাকে। তো ওই সময় আমি হচ্ছে কি করার, মানে তরুণ বয়স, তো গান শোনা শুরু করলাম আর কি। বাংলাদেশের এই যে হাবিব ওয়াহিদ, ফুয়াদ আল মুক্তাদির, ওই সময়কার তারা গান বের করতো, ওদের গান শোনা শুরু করলাম। দেখলাম যে তারা বাংলা গানের নতুন একটা ডাইমেনশন দিচ্ছে। সো ওইখান থেকেই দেখলাম যে আরে আমিও তো কিছু চাইলে করতে পারি, একটা ইন্সপিরেশন পাই আর কি ওইখান থেকে আর কি। তো গান যখন শুনতাম তখন দেখতাম যে এদের মিউজিকে তো ডিফারেন্ট কিছু একটা ব্যাপার আছে, মানে নর্মালি আমরা তো এই ধরনের বাংলা গান শুনি না, তো এদের তো একটা ডিফারেন্ট কিছু ব্যাপার আছে, তো আমি একটু চেষ্টা করে দেখি। তো এরপর আমি আমার যে ইমিডিয়েট ভাইয়া, তাকে আমি বললাম যে আমাকে একটা মানে কিবোর্ড কিনে দিতে আর কি। তো ভাইয়া একদিন আমাকে দেখলো যে অবসর সময়, মানে ছোট ভাই কি বড় ভাই, ঠিক আছে, ওনার নাম হচ্ছে শাহেদ পারভেজ আর কি।
বড় ভাই।
তো উনি আমাকে একটা কিবোর্ড কিনে দেয়, মানে খেলনা একটা ক্যাসিও কিবোর্ড কিনে দেয়। তারপর ওটা ওখান থেকে আমি প্র্যাকটিস করতে করতে আজকে এই পর্যায়ে, কথা আছে না, গাইতে গাইতে গায়েন, ওই মিউজিক করতে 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 কম্পোজার হয়ে গেছি আর কি।
মোট কয়টা গান করা হয়েছে?
আমার প্রায় মানে সব মিলে 100টার উপরে রিলিজ গান, মৌলিক, সব মৌলিক।
মৌলিক গান। আচ্ছা, আমি যেটি জানলাম যে বলিউডেও কাজ করেছেন আপনি।
জি জি। বলিউডে কাজ করেছি হচ্ছে রয় ছবি, রণবীর কাপুরের রয় ছবি, ওটার একটা গান আছে সুরজ ডুবা হে, অরিজিৎ সিং এর গাওয়া, অনেক হিট হয়েছে গানটা। ওটার গানের যে মিউজিক ডিরেক্টর আমান মালিক, তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি কাজ করেছিলাম। এটা হচ্ছে 14-র দিকে।
তার মানে আপনি শুরুর সাথে সাথে বলিউডে কাজ করেছেন?
জি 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 জি।
হ্যাঁ, প্র্যাকটিস শুরুর, অনুশীলন শুরুর।
এবং ওই সালে হচ্ছে আমার জীবনে ফার্স্ট বাংলা সিনেমার গান রিলিজ পায়। ছবিটার নাম হচ্ছে কিস্তিমাত। তো ওটা শুধু একবার বলা একটি রোমান্টিক সং রিলিজ পায় এবং ওই ছবিতে অভিনয় করেছেন আরিফিন শুভ এবং পরিচালনা করেছেন হচ্ছেন আশিকুর রহমান এবং গেয়েছেন হচ্ছে পড়শি, শাহিন এবং তাসিন। সো ওই গানটাও ওই একই বছরে রিলিজ পায় এবং এরপরে আর বাকিটা হিস্ট্রি।
কয়টা ছবিতে কাজ করেছেন এই পর্যন্ত?
যদি রিলিজ সংখ্যা যদি বলি তাহলে হচ্ছে 15-র মতন ছবি হবে। আর এছাড়া আনরিলিজ ধরলে আরও 25-26 হবে এরকম আর কি।
তার মানে আরো 10টা এখনো মুক্তির অপেক্ষায় আছে।
মুক্তির অপেক্ষায় আছে। জি জি।
আপনার উল্লেখযোগ্য একটা গানের একটু শুনি তো, মিউজিক একটু শুনি তো।
যেমন আমি 3 বছর আগে বা পরাণ সিনেমায় গানটা করেছি। পরাণ, আপনারা তো সবাই জানেন পরাণ সিনেমা। পরাণ সিনেমার চলো নিরালায় গানটি, তো ওটা খুব ভালো রেসপন্স পায় এবং গানটি ব্যাপক হিট হয়। আর ছবিটি পরিচালনা করেছেন রায়হান রাফি, গেয়েছেন হচ্ছে অয়ন চাকলাদার এবং আতিয়া নিশা এবং লিখেছেন হচ্ছে জনি হক। আমি দুটা লাইন একটু শোনাচ্ছি, ঠিক আছে? প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে, প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়। ক্ষমা করবেন, আমি ঠিক মানে ওভাবে গাইতে পারি না, আমি মূলত কম্পোজার, সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনার।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যে গানগুলো আপনি করেন সেগুলো তো বাংলাদেশে গিয়ে করতে হয়।
আমি এখান থেকে ট্র্যাক পাঠাইয়া দিই, মানে এখান থেকে আমার একটা হোম স্টুডিও আছে, সো এখান থেকে আমি সব গুছিয়ে সুর, মিউজিক, লিরিক্স সব কিছু ঠিক করে আমি সিঙ্গারদের ট্র্যাক পাঠিয়ে দিই। তো ওরা ওখান থেকে দেশ থেকে ভয়েসটা পাঠিয়ে আমাকে ফাইলটা পাঠিয়ে দেয় আর কি। সো ওইভাবে কাজটা করা হয় আর কি।
আচ্ছা, এর মানে আপনাকে বাংলাদেশে যেতে হয় না এই কাজটা করার?
ছিলাম একটা সময় বাংলাদেশে ছিলাম, ওটা হচ্ছে 2017 থেকে 2020 পর্যন্ত ছিলাম। তো ওই সময়টা ছিলাম হচ্ছে নেটওয়ার্কিং, কমিউনিকেশনস এগুলো বিল্ড আপ করার জন্য, কারণ আমার গান যে বাংলাদেশে চলছে, মানে মানুষ তো গান শুনেছে, আমাকে তো ওইভাবে কেউ দেখেনি। তো এই পরিচিতিটা এস্টাবলিশ করার জন্য আমি 3 থেকে 4 বছর বাংলাদেশে ছিলাম এবং এটা অনেক কাজে দিয়েছে, টু বি অনেস্ট।
আচ্ছা, সেটা কানেক্টিভিটি তৈরির পর এখন আর আপনি ঘরে বসেই সবকিছু মেনটেন করতে পারেন,
এখন ঘরে বসে এখন আমার মনে হয় আর বাংলাদেশে যাওয়া লাগবে, কারণ যার খোঁজার কথা সে আমাকে ইজিলি রিচ আউট করতে পারে, কোনো সিনেমার গান, কোনো নাটকের গান, কোনো শিল্পী তৈরি করার জন্য গান। সো এখন এই 2024 সালে তো ইন্টারনেট মানে সব কিছু অ্যাভেলেবল আর কি।
সবকিছু।
সো ডিরেক্টররা কাজ দিচ্ছে, কাজ করছি, এই আর কি।
কত বছর ধরে যান না? 2020 পর্যন্ত তো বাংলাদেশে থেকেছেন, এরপরে কি আর গেছেন?
আমি রিসেন্টলি আমার বিয়ে হয়েছে, তো বিয়ের সুবাদে আমার গত বছর যাওয়া হয়েছে। তো বা এই আর জি।
বাংলাদেশে বিয়ে করেছেন? কোথায়?
আমার ওয়াইফ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার, ওর নাম হচ্ছে ফারহানা হোসেন বিনতি। সো এবং ওর যে ভাই সেও হচ্ছে বা সংস্কৃতির সাথে জড়িত এবং উনিও হচ্ছে সাংবাদিক, শরফত হোসেন জনি ভাইয়া। এবং আমার যে শ্বশুর আব্বা উনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত কবি, কবি জয়দুল হোসেন।
আচ্ছা, ও, অনেক সব বিখ্যাত লোকদের সাথে ওঠা বসা, আপনি নিজেও বিখ্যাত মানুষ। আর আপনি তো গান করছিলেন শখের বশে, এখন পেশা হিসেবে নিয়ে ফেলেছেন নাকি?
জি জি, একদম শখের। এখন পেশা বলতে আমি তো মূলত সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং।
ও আচ্ছা, আপনি পড়াশোনাটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে করেছেন।
পড়াশোনা করেছি বিবিএতে, পরে এখানে এসে এসে IT কোর্সে আমি বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আলাদা কোর্স করি। তো
বাংলাদেশ থেকে আপনি কত বছর বয়সে এলেন?
বাংলাদেশ থেকে আমি যখন আমার বয়স ছিল ১৩ বছর।
আচ্ছা, আর এখানে এসে আপনি আবার স্কুলে ভর্তি হয়েছেন এবং বিবিএ করেছেন এখানে।
জি জি। বিবিএ করেছি, তারপর বিবিএ করার পরে তখন যে এখনকার IT sector তো মানে বুমিং বুমিং।
হ্যাঁ।
তো আমার প্যারেন্টসরা সাজেস্ট করলো, তুমি সঙ্গীত তো হচ্ছে একটা আনসার্টেন প্রফেশন, এটা আজ ভালো বা কাল, একদম বাস্তব কথা বলছি। তো আমার প্যারেন্টসরা সাজেস্ট করেছে যে তুমি সঙ্গীতের পাশাপাশি একটা স্টেবল প্রফেশনে থাকো, সঙ্গীতও করো, বাট একটা স্টেবল প্রফেশন যাতে থাকে আর কি।
আপনার জন্ম তো ঢাকায় আর বাড়ি সন্দ্বীপে।
জি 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 জি।
সন্দ্বীপ সম্পর্কে আপনি কি জানেন?
সন্দ্বীপ আমার যদি এখন যদি বা মানে ইচ্ছা শক্তি থাকতো আমি সন্দ্বীপে থাকতাম। মানে আমি যতবার সন্দ্বীপে যাই ততবার থাকতে ইচ্ছা করে। যেমন সন্দ্বীপের পুকুর, তারপর সন্দ্বীপের যে নদী, মানে আপনাদের সন্দ্বীপ চ্যানেল, আমি যতবার যাই ততবার একটা রোমাঞ্চকর একটা অ্যাডভেঞ্চার মনে হয়। এবং চর, হ্যাঁ জি,
আমাদের কেন সন্দ্বীপের চ্যানেল আমাদের তো না, আপনাদেরও তো।
মানে সবারই আর কি।
হ্যাঁ, সবার।
হ্যাঁ, তো যতবার যাই অনেক ভালো লাগে। এবং মানে টাটকা শাকসবজি, মাছ, মানে এগুলো খুব মানে ভাল লাগে। এখন অনেক মিস করি। এখন বর্তমানে বা কয়েক বছর যাওয়া হয় না। এবার প্ল্যান করেছি, এবার যদি দেশে যাই অবভিয়াসলি সন্দ্বীপ যাওয়া হবে আর কি।
আপনার দাদার কথা মনে আছে? উনি তো খুব সুপরিচিত মানুষ ছিলেন এলাকায়।
আমার দাদা হচ্ছে ডক্টর আহমদুল্লাহ। উনি, আমি যখন ছোট ছিলাম, আমার দাদিও ইন্তেকাল করেছেন, আমার দাদাও ওনারা আমাকে যথেষ্ট আদর স্নেহ করতো। ইভেন আমার এখনও মনে আছে যে বা সবচেয়ে বেশি বেশি স্নেহ করতে হলো দাদি, আর একটু সবচেয়ে একটু রাগ দেখাতো হচ্ছে আমার দাদা আমার উপর আর কি। তা আমি তো ছোটোবেলায় খুব দুষ্ট ছিলাম, তো ওসব স্মৃতি মানে মনে পড়লে অনেক মানে নস্টালজিক হয়ে যায় আর কি।
ওকে, সো পড়াশোনা শেষ করেছেন কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে, আর আপনি গেছেন মিউজিকের দিকে। সো মিউজিক একটা প্যাশন থেকে সেটাই প্রফেশন হিসেবেও একদম মন্দ হচ্ছে না তো আপনার কাছে?
প্রফেশন কেউ যদি আমি মানে যারা মিউজিক করতে ইন্টারেস্টেড, আমার একটা কথা, যদি কেউ যদি মিউজিক করতে ইন্টারেস্টেড, ভালোভাবে শিখে, মানে ভালোভাবে প্র্যাকটিস করে তারপর আসে। কারণ এই প্রফেশনটা হচ্ছে uncertain, to be honest, right? So এখানে হয় আপনাকে বেস্ট হইতে হবে, মানে নাহলে ছেড়ে ছেড়ে দিতে হবে, মাঝামাঝি কোনো থাকা যাবে না যারা প্রফেশন হিসেবে চিন্তা করছে আর কি। কারণ market is very competitive in the music industry at the moment.
আপনি তো সনি মিউজিকের সাথেও কাজ করেছেন সম্ভবত, ভারতের সনি মিউজিকের সাথে, সেটা কি ছিল?
জি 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 জি। আর সেটা ছিল একটা পাঞ্জাবি সিঙ্গার, নাম হচ্ছে ফ্লিনজে, তার একটি মৌলিক গান। আমরা জাস্ট এমনি মানে আড্ডার ছলে গানটা করা হয়। তো পরে এক সময় আমরা হচ্ছে গানটা সনি মিউজিকে শোনাই, তখন তারা এক শোনাতে পছন্দ করে ফেলে এবং গানটির এখন প্রায় 20-22 মিলিয়ন ভিউ। গানটির নাম হচ্ছে ইশক, ফিচারিং ফ্লিনজে। আপনারা সার্চ দিলে পাবেন গানটি।
আপনি তো শুরুটা করেছেন একদম সরাসরি সঙ্গীত পরিচালক হিসেবে, আর যারা শিল্পী আছে কার সাথে কাজ করেছেন আপনি?
আমি কাজ করেছি আমাদের সবার প্রিয় বাপ্পা মজুমদার, তাহসান, ইমরান মাহমুদুল, কণা, লিজা, কোনাল, ন্যান্সি, তানজিব সারোয়ার, বেলাল খান, কর্নিয়া, আরও অনেক শিল্পী, <laughs> আর আরও অনেক শিল্পী, নাম তো সবার তো মনে মনে আসছে না। কিন্তু
আপনার যে কাজগুলো করেছেন আপনি, আপনার 15টা ছবিতে আপনি গান কম্পোজ করেছেন, মিউজিক কম্পোজ করেছেন, তো কি মনে হয় আপনার কোন গানটাকে আপনি একদম টপে দিয়ে রাখবেন সব এখন?
এখন এক একটা গানের টেক্সচার, কালার তো এক এক রকম, এক এক ধরনের গান আর কি। এখন আমার সবগুলো গানই আমার মানে নিজের সন্তানের মতন। মানে ব্যাপারটা হচ্ছে আপনি কোন সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসেন আর কি, এটা একটু বলা ডিফিকাল্ট। আমার সবগুলা গান হচ্ছে আমার মানে মাই ইউনিক ক্রিয়েশনস এবং সবগুলো গানই আমার পছন্দের এবং আমি অলওয়েজ ওই গানগুলো শোনার চেষ্টা করি যাতে নেক্সট আরও ভালো কি দেওয়া যায় শ্রোতাদের।
শৈশবের কি মনে আছে বাংলাদেশের?
শৈশবে আমি যখন ছোটবেলা ছিল, মানে আমার ছোটবেলায় আমি হচ্ছে মানে সচিন টেন্ডুলকার হইতে চেয়েছিলাম, ক্রিকেটার।
তো ইভেন ক্রিকেটের এত নেশা ছিল যে আমি ছোটোবেলায় সব দেশের ক্রিকেটারের নাম মুখস্থ করে ফেলতাম। ইন্ডিয়ার দলের 11 জনকে, অস্ট্রেলিয়া দলের 11 জনকে, পাকিস্তান দলের 11 জনকে। এরপর ইভেন আমি আবাহনীতেও ভর্তি হয়েছিলাম, মানে আন্ডার 13-এর জন্য আর কি, বা দীপু রায়, কোচ দীপু রায় চৌধুরীর আন্ডারে। তো অনেক ক্রিকেট পাগল ছিলাম, কিন্তু সামহাও আমার বাবার <laughs> ডিবি পাওয়ার কারণে আমেরিকা চলে আসা হয়।
তখন মিউজিক পাগল হয়ে গেছে।
তখন মিউজিক পাগল হয়ে গেছি আর কি।
মানে ক্রিকেট পাগল থেকে মিউজিক পাগল।
এখন আমি ক্রিকেট পাগল, এখনও বাংলাদেশের খেলা মিস করি না, সুযোগ পেলে দেখি। মানে আমি আমার আব্বু সহ বসে খেলা দেখি এবং আমাদের অ্যানালাইসিস অনেক ভালো হয়। আমি এবার ওয়ার্ল্ড কাপ হয়েছে যে আমি বলে দিচ্ছিলাম এই বলের পরে বলে হচ্ছে হয় এই সৌম্য সরকার আউট হবে, নাহলে আমাদের লিটন দাস আউট হবে, তাই হচ্ছে। কারণ ক্রিকেট অ্যানালাইসিস আমার আব্বুরও সেম, আমারও সেম। তো আমরা অনেক মানে অ্যানালাইসিস করি এবং ওগুলোই দেখা গেল বা ক্রিকেট মানে ম্যাচে ঘটে যাচ্ছে আর কি। তো এগুলো নিয়ে আমরা অনেক বাবা ছেলে অনেক হাসি ঠাট্টা করি আর কি।
ক্রিকেট যেহেতু বলেছেন, একটু শুনি, বাংলাদেশের এবারের যে পারফরমেন্স টি-20-তে কেমন মনে হলো?
জি জি। আমার মনে হয় অনেকে অনেক কিছু বলবে, তবে আমি মনে করি এখানে প্লেয়ারদের নিজস্ব কিছু দায়বদ্ধতা থাকা দরকার। আমরা কোচদের দোষ দিই, বিসিবিকে দোষ দিই, বা আমরা আমাদের স্ট্রাকচার মানে ক্রিকেট ডেভেলপমেন্টকে দোষ দিই, কিন্তু সেলফ ডেভেলপমেন্ট বলেও একটা ব্যাপার আছে। ধরেন আমি এক জায়গায় আমার উইক পয়েন্ট, ওটা নিয়ে আমার নিজস্ব কিছু কাজ করা দরকার, বা বোলিংয়ে আমি আরও কীভাবে ইমপ্রুভ করতে পারি, ব্যাটিংয়ে মানে আমি যদিও ছোটো মানুষ, তারপরও আমি ফিল করি যে প্লেয়ারদের নিজস্ব সেলফ ডেভেলপমেন্টের অনেক জায়গা আছে। সো আমি বিশ্বাস করি নেক্সট ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ আরও ভালো খেলবে যদি তারা আরও সিরিয়াস হয়ে যদি ক্রিকেট খেলাটা খেলে।
আপনার যে শৈশব, এখানে এসে আপনি দুইটা শৈশব পেয়েছেন।
জি জি।
একটা হলো বাংলাদেশে আপনি একটা শৈশব পেয়েছেন ১৩ বছর বয়সে, আমেরিকায় এসে আরেকটা শৈশবে আপনি এখানকার একটা জীবন দেখেছেন।
হুম।
সো ১৮ হওয়া পর্যন্ত ৫ বছর তো এখানে জীবন দেখেছেন।
জি জি।
সো কেমন মনে হয়, দুইটার কম্প্যারিজনটা একটু শুনতে চাই।
দুটোর কম্পারিজন, আমি বাংলাদেশে যখন যখন ছিলাম তখন একদম হই হুল্লোড় মাস্তি, মানে পাড়ার সবচেয়ে মানে দুষ্টু ছেলে ছিলাম। মানে এখানে দৌড়াইতাম, সেখানে দৌড়াইতাম। এখানে আসার পর আমার বাবা মা আমাকে যথেষ্ট গাইড করেছে, কোনটা ভালো বা কোনটা মন্দ এগুলা সবসময় গাইড করতো। আমার ভাইও গাইড করতো।
শাসন ছিল না?
শাসন তো মারাত্মক ছিল। মানে ওই ১৩ বছর আগে একটু দৌড়ঝাঁপ ওকে, ওই ১৩ বছর থেকে ওই 18টা হচ্ছে তোর মানে টিনেজ টাইম। এই বয়সে হচ্ছে ছেলেরা সবচেয়ে হয় বিপদে যাবে, নাহলে হচ্ছে ঠিক থাকবে আর কি।
দুর্দান্ত থাকে,
হ্যাঁ, তো এই বয়সটা হচ্ছে আমার বাবা মা ভাই ওরা যথেষ্ট কন্ট্রোল করেছে, যার কালে আমি এখনো শান্তশিষ্ট।
বেশি না হলে কি হইতো?
না হলে দুরন্ত, না হলে দুরন্ত দুষ্ট।
হ্যাঁ, মানে স্পয়েলড চাইল্ড বলে যেটা, সেটা নাই,
আমার মনে হয় এই যে টিন যে টাইমটা, আমি তো অনেক আশেপাশে আমাদের সোসাইটিতে দেখি যে 13 থেকে 19 বা 13 থেকে 20, এই বয়সটা হচ্ছে একটা critical time for a person, right? So এই সময়টা যদি বাবা মারা যদি ছেলেদের প্রতি একটু যত্নশীল হয়, রাইট? সো আমি মনে করি যে কোনো ছেলে বা মেয়ে ওভারকাম করবে। অ্যান্ড এই টাইমটা হচ্ছে ডিফিকাল্ট সিচুয়েশনের টাইম আর কি। আমার বাবা মা কিন্তু আমাকে ওই শিক্ষা দিয়েছে যে কোনটা ভালো কোনটা রাইট। ইসলামিক শিক্ষাও কিন্তু আমার বাবা মা দিয়েছে, এখনও দেয়। এখনও ভাই তুই নামাজ পড়স না কেন, তোর নামাজ পড়া উচিত, যাই করস তুই নামাজ পড়বি, ঠিক আছে, কোরআন পড়বি, তাই না? তো আমার বাবা মা কিন্তু সব কিছু মানে ব্যালেন্সের মধ্যেই কিন্তু আমাকে রেখেছে। এখনও কিন্তু আমাকে শাসন করে। আমি I am 32, but still they are my parents and they still I am still obey them, right? তো আমি ওই সময়টা দেখেছি যে অনেকেই
এই অনুশাসনে ছিল না।
অনুশাসন ছিল না।
আচ্ছা, এখন নতুন যারা আসে তাদের জন্য পরামর্শ কি? যারা টিন, মানে বাবা মার জন্য তো পরামর্শ আছেই, আমি যেটি আগে বলছিলেন, টিনদের জন্য, টিনদের একদম খুব বোঝার মতো করে একটা পরামর্শ
আমি মনে করি বা এখানে দুইটা সাইড ব্যাপার। ধরেন বাবা মাকে মানে ছেলে বা তাদের ছেলে মেয়ের সাথে একদম বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে, যাতে ছেলে মেয়েরা ফিল করে যে আমার বাবা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। এই কনফিডেন্স, এই ট্রাস্টটা বিল্ড করতে হবে, রাইট? এখন একটা ছেলে বা একটা মেয়ের এই টিন বয়সে তো সে তো ডিসাইড করতে পারে না কোনটা রং কোনটা রাইট। এই রাইট এবং রংকে মানে ঠিক করার দায়িত্ব হচ্ছে বাবা মার, রাইট? If মানে correct me if I am wrong. তো এই বাবা মা তখনই একটা ছেলেকে বা একটা মেয়েকে রাইট ট্র্যাকে আনতে পারবে যদি তারা অ্যাজ এ ফ্রেন্ডলি ভাবে আচরণ করে।
আচরণ করে।
এবং ওই একটা ছেলের ওই সময়ে কী কী মোমেন্টস যায়, একটি মেয়ের ওই সময় কী কী মোমেন্টস যায়, এগুলো বাবা মার বোঝার মানে অনেকটা ইম্পর্টেন্ট আমি মনে করি।
ওকে, অনেক ধন্যবাদ। সেই সময়টুকু বাবা মাদের আছে কি না সেটাও দেখার বিষয়, কারণ আমরা এখানে যারা জীবনযাপন করি, তারা যাদের সন্তান আছে তারা আয়, কঠিন একটা জীবন, বাসা ভাড়া সবকিছু মিলিয়ে
জি জি। এখানকার লাইফ, আমি একটু অ্যাড করি, এখানকার লাইফ কিন্তু ভেরি ডিফিকাল্ট। বাংলাদেশে তাও একটা এনভায়রনমেন্টে আমরা চলি, কিন্তু বাংলাদেশেও এখন বর্তমান সময়ে একই অবস্থা। আপনি যদি এখন যান বাংলাদেশে দেখবেন ইটস মানে আমেরিকায় যেটা আমরা দেখে আসছি এখন এটা বাংলাদেশে, রাইট?
অনেক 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 পাল্টে গেছে, অনেক পাল্টে গেছে। এবং অনেক ধন্যবাদ নাভেদ, অনেক ধন্যবাদ।
তুফানের ইয়েটা।
এবং যারা দেখছেন তাদের আবারও বলি, নাভেদ পারভেজের সাথে কথা বলছি এবং হালের ক্রেজ যে তুফান ছবি, সেটি টাইটেল সংয়ের তিনি নির্মাতা, কম্পোজার, টাইটেল সংয়ের নির্মাতা, কম্পোজার যাই বলি। আর সে কারণে তার সাথে আজকে একটা বিশেষ আলাপে বসলাম। আর আমি একটু শুনতে চাই, আমরা শেষ করব, কিন্তু শেষ করার আগে তার কাছ থেকে জানতে চাই এই তুফানের যে থিম সং বা টাইটেল সং, থিম সং বা টাইটেল সং দুইটাই না?
একই, জি।
ওকে, আমি একটু এসব বিষয়ে আমার জ্ঞান কম, তো সেটা কিভাবে তৈরি করলেন বা এটার একটু ইতিহাসটা শুনতে চাই।
হ্যাঁ। সেটা ইতিহাস খুবই সিম্পল এবং খুবই মজার। সেটা হচ্ছে একদিন পরিচালক রায়হান রাফি ভাই, যিনি ছবিটি পরিচালক, উনি আমাকে একদিন ফোন দেয়, মানে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, বলে যে আমি একটা ছবি করছি, ছবিটির নাম হচ্ছে তুফান এবং এখানে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় শাকিব খান। তুমি কি টাইটেল সং করতে পারবা কিনা, আমি জানি তুমি ব্যস্ত লাইফ, তুমি করতে পারলে আমাকে জানাও। আমি বললাম যে হ্যাঁ ভাই, why not. তখন ভাই আমাকে গল্পটি পাঠায়, গল্পটা আমি পড়ি, বা স্ক্রিপ্ট আমি পড়ি। তারপর হচ্ছে আমি গীতিকারের সাথে বসি, গীতিকার গানটি লিখেছেন তাহসান শুভ, সে হচ্ছে তুরস্কে থাকে। তো আমরা অনলাইনে যোগাযোগ করি, গানটির একটা লিরিক দাঁড় করাই, তারপর একটা সুর, মিউজিক এগুলা আমরা ক্রিয়েট করি। তারপর হচ্ছে আমি একটা ড্রাফট হচ্ছে আমার ডিরেক্টর রায়হান রাফি ভাইকে শোনাই। তো রাফি ভাই এক শোনাতে অনেক পছন্দ করে। তো এরপরে হচ্ছে এক সপ্তাহ পর গানটি আমাদের সবার প্রিয় শাকিব ভাই শুনে এবং শাকিব ভাইও অনেক গানটা পছন্দ করেন। তো এরপরে সপ্তাহে দেখা গেল যে গানটি শ্যুট হয়ে যায়, এবং গানটি গিয়েছেন হচ্ছে আরিফ রহমান জয় এবং র্যাপস্টার দাদু।
ওইটার একটু ইয়েটা শুনি না, মিউজিকটা একটু শুধু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গানটির আমি জাস্ট কোরাস পার্টটা একটু গেয়ে শোনাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। প্রলয়ের তুফান আসবে তুফান, প্রলয়ের তুফান থামাও এ তুফান, প্রলয়ের তুফান আসবে তুফান, প্রলয়ের তুফান থামাও এ তুফান।
এটার মিউজিক আপনি।
এটা আমি হুক পার্টটা আরো মুখে মানে মুখরা পার্ট আছে, জাস্ট আমি একটু হুক লাইনটা শোনালাম আর কি।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নাভেদ। আর আপনারাও যারা এতক্ষণ ধরে দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।